যদি আপনাদের কারোর কোলেস্টেরল থাকে, যদি সুগার বা ডায়াবেটিস থাকে, যদি ওজন নিয়ন্ত্রণে করতে চান বা ইউরিক অ্যাসিডের সমস্যা থাকে, তাহলে আপনাদেরকে সবসময় পরামর্শ দেওয়া হয় সারাদিনে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটার কথা। কিন্তু আজকে একটি বিশেষ পদ্ধতিতে হাঁটার কথা বলবো, আমি এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব, যেটা ইউটিউবে এর আগে কখনো শেয়ার করা হয়নি এবং তিনি এই ব্যাপারটা নিয়ে আলোচনা হচ্ছে এবং মানুষ প্রভূত পরিমাণে এতে কিন্তু অনেক বেশি উপকৃত হচ্ছেন। এটা একটা হাঁটার বিশেষ পদ্ধতি। আমরা নর্মালি এতদিন জগিং করা, খুব জোরে হাঁটা, যতক্ষণ ঘাম না নির্গত হচ্ছে ততক্ষণ পর্যন্ত হেঁটে যাওয়া ইত্যাদি বিভিন্ন রকম কথা শুনতাম, বা অনেকে সাইক্লিংয়ের কথা বলতেন, অনেকে দৌড়ানোর কথা বলতেন, আবার অনেকে পনেরো মিনিটের জায়গায় তিরিশ মিনিট হাঁটার কথাও বলতেন। কিন্তু বর্তমান একটি সমীক্ষাতে দেখা যাচ্ছে যে হাঁটার একটি বিশেষ পদ্ধতি রয়েছে, যেটার মাধ্যমে শুধুমাত্র আপনি যে কোলেস্টেরলকে কন্ট্রোল করতে পারবেন, সুগার ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারবেন তা নয়, আপনার ইউরিক অ্যাসিডও কন্ট্রোল হবে। সঙ্গে সঙ্গে আপনার যদি হাঁটুর কোনো রকম সমস্যা থেকে থাকে, আপনার উঠতে বসতে অসুবিধা হয়, হাত বা পায়ের পেশিতে যদি কোনো রকম সমস্যা থাকে, হ্যামস্ট্রিংয়ে কোনো রকম চোট থাকে বা টান ধরে থাকে, সেই ক্ষেত্রেও আপনি মারাত্মক পরিমাণে উপকার পাবেন। এবং আপনার যদি কোমরে কোনো রকম সমস্যা থাকে, উঠতে বসতে গেলে কোনো রকম সমস্যা হয়, কোমরের মাংসপেশিতে কোনো রকম দীর্ঘদিন ধরে ব্যথায় ভোগেন, এইরকম যদি কোনো রকম সমস্যায় থাকেন, তাহলে পরে সেই ক্ষেত্রেও আপনার অনেক বেশি আপনি উন্নতি দেখতে লক্ষ্য করতে পারবেন এই পদ্ধতিতে হাঁটার ফলে। যাদের জয়েন্ট পেনের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও প্রভূত উন্নতি এতে দেখতে পাওয়া যায় এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু কোনো ওষুধ ছাড়াই অনেক বেশি উপকৃত হন। আর হ্যাঁ, সুগার ডায়াবেটিস বা ওজন নিয়ন্ত্রণ এর মাধ্যমে অনেক দ্রুততর কিন্তু হাতের মুঠিতে করে ফেলা যায়। আসুন আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কিন্তু আগামীতে যাতে আরও ভালো থাকতে পারেন তার জন্যই আপনাদের কাছে এই নতুন তথ্য নিয়ে একটি নতুন প্রতিবেদন, খুব একটি ভালো ইন্টারেস্টিং টপিক আপনাদের সামনে এনেছি। কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, খুব উপকৃত হবেন, কোনো সন্দেহ নেই। হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা নতুন এসেছেন চ্যানেলে প্রথমবারের জন্য আমাকে দেখছেন বা প্রায়ই দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে রাখুন। আপনাদের ভালোর জন্যই আমি প্রতিনিয়ত প্রতিদিনই কিছু না কিছু হেলথ রিলেটেড ইস্যু নিয়ে আপনাদের কাছে হাজির হই এবং আপনারা যদি বেল আইকনটিকে প্রেস করে রাখেন এবং নোটিফিকেশান আপনারা পাবেন, তাতে করে প্রত্যেকটা ভিডিও আপনারা কিন্তু ওয়াচ করতে পারবেন এবং অপরকেও সুযোগ করে দিতে পারবেন, নিজেকে ভালো রাখার দায়িত্ব তুলে দিতে পারবেন। আসুন মূল বিষয়বস্তুতে ফিরা যাক, যে এমন কোন হাঁটার সেই পদ্ধতি যেটার মাধ্যমে এতগুলো উপকার আপনারা পেতে পারেন। এই ভাবছেন যে এমন কোন হাঁটার পদ্ধতি বেরিয়েছে যার মাধ্যমে এইভাবে এত উপকার পাওয়া যায়। হাঁটা এমনিতেই উপকারী, হাঁটার মাধ্যমে ইমিউনিটি স্ট্রং হয়, আর যে যে রোগগুলোর কথা বললাম সেই সমস্ত রোগগুলোকে খুব সহজে কিন্তু আমরা দমন করতে পারি। কিন্তু আজকে আমি যে হাঁটার কথা বলতে চলেছি সেটা হচ্ছে reverse walking. এবার অনেকে বলবেন রিভার্স ওয়ার্কিংটা কি? reverse walking অর্থাৎ উল্টো দিকে হাঁটা। হ্যাঁ, উল্টো দিকে হাঁটা অর্থাৎ আপনি মাথা যেদিকে আপনার থাকবে তার উল্টো দিকে আপনাকে হাঁটতে হবে। আর এইভাবে যখন আপনি হাঁটবেন আপনার কত কিছু বৃদ্ধি পাবে আপনি নিজেই ইয়ত্তা করতে পারবেন না। প্রথম কথা হচ্ছে এইরকমভাবে হাঁটলে আপনার পায়ের পেশিতে অনেক ফ্লেক্সিবল হয় এবং তাতে করে হ্যামস্ট্রিংয়ে কোনো রকম চোট থাকলে খুব সহজেই সেরে যায় বা ভবিষ্যতে চোট লাগার সম্ভাবনা কমে যায়। হাঁটুর উপরে অনেক কম প্রেশার পড়ে, যার ফলে হাঁটু অনেক বেশি সতেজ থাকে, ভালো থাকে। আর অবশ্যই এতে ওজন নিয়ন্ত্রণ খুব তাড়াতাড়ি করতে পারা যায়। আর হ্যাঁ, এতে শুধুমাত্র এইগুলোই যে কন্ট্রোল হবে তা নয়, আপনার মস্তিষ্কের শক্তি অনেক বেশি বৃদ্ধি পাবে। কেন? কারণ যখনই উল্টো দিকে আপনি হাঁটবেন তখন কিন্তু মস্তিষ্ক অনেক বেশি সতর্ক, মানে সজাগ থাকবে, যাতে আপনার পিছন দিকে রাস্তা ঠিকঠাক আপনি এগোচ্ছেন কিনা, কোনো কিছুর সঙ্গে ধাক্কা লাগছে কিনা, সেটার জন্য আপনার কিন্তু কনসেন্ট্রেশন বাড়বে, মনোযোগ বৃদ্ধি পাবে, মস্তিষ্কের খুশির হরমোন বৃদ্ধি পাবে এবং আপনি আগের থেকে অনেক বেশি অ্যাক্টিভ অনুভব করবেন। আর হ্যাঁ, এতে করে খুব বেশি ঘাম যদি নির্গত নাও হয় তাতেও কিন্তু সুগারকে এবং ওজনকে খুব সহজে নিয়ন্ত্রণ করা যায় এবং প্রয়োজনে অনেকটা বেশিই করা যায়। তাই আজ থেকেই এই পদ্ধতিতে সারাদিনে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটার চেষ্টা করুন, অভ্যেস গড়ে তুলুন। প্রথম প্রথম অসুবিধা হবে, কিন্তু করুন, খুব ভালো উপকার পাবেন। কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না কারা স্টার্ট করেছেন এবং সাত দিন পর কেমন লাগছে আপনাদের। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ভালো থাকবেন, নমস্কার।